Asansol-র সাতা গ্রামে মনসা মন্দির শেডের উদ্বোধন করলেন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। বর্ষার আগে পুজোর সুবিধার্থে এই শেডের উদ্বোধন। বৃহস্পতিবার আসানসোল দক্ষিণ বিধানসভা অন্তর্গত সাঁতা গ্রামে মা মনসা মন্দিরের সেট বসানো হলো। এর উদ্বোধন করলেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। সামনেই বর্ষাকাল, আর এখন মাঝে মধ্যেই হচ্ছে ঝড় বৃষ্টি। বর্ষাকালে মন্দিরে আসতে নানান অসুবিধার মুখে পড়তে হয় গ্রামের মানুষদের। মন্দিরে পুজো, কীর্তন ও প্রসাদ নিবারণেও সমস্যা থাকে চরম, এবং তাই দীর্ঘদিন ধরেই সাঁতা গ্রামের মানুষেরা এই মনসা মন্দিরে একটি টিনের শেডের আর্জি জানিয়েছিলেন এবং গ্রামের মানুষের স্বার্থে তাদের যেন ভবিষ্যতে আর সমস্যা না হয় এবং গ্রীষ্ম বর্ষা ছাড়াও যে কোনো ঋতুতে গ্রামের মানুষেরা যেন সমস্যার মুখে না পড়ে, তাই শেডটি বসানোর কাজ করলেন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। এই প্রসঙ্গে স্থানীয় এক বাসিন্দা জানান, মন্দিরটি একশো বছরের পুরনো। গ্রীষ্ম বর্ষা সমস্ত ঋতুতেই সমস্যার মুখে পড়তে হতো। শেডটা লাগানোই পুজোয় সুবিধা হয়েছে।
আমি বিয়ে হয়ে আসিছি পঁচাশি বছর থেকে, এসে দেখছি এখানে পুজো একশো বছর হয়ে গেল। একশো বছর হওয়ার পর থেকে মানে খুব অসুবিধা হতো, মানে বৃষ্টি পড়তো, বৃষ্টিতে জলে কাদায় মানে একদম যা ইচ্ছা তাই করে পুজো করতাম। তা সেই অসুবিধা এখন এই লাগাই লাগিয়েছে, সেই শেডটা লাগিয়েছে, তখন অনেক সুবিধা হয়েছে, আমাদের সুবিধা হয়েছে এবছর থেকে পুজোর অনেক সুবিধা হয়েছে।
শেডটা হ্যাঁ, আমাদের সুবিধা হয়েছে, পুজোর অনেক সুবিধা,
আমরা এটাই দিদিকে ধন্যবাদ, দিদিকে দিদিকে ধন্যবাদ জানাচ্ছি, অগ্নিমিত্রা পাল দিদিকে এটা আমরা ধন্যবাদ জানাই।
এই শেডটা এই শেডটা কে বানিয়ে দিল? অগ্নিমিত্রা পাল।
হ্যাঁ।
এই প্রসঙ্গে বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল জানান, আসানসোল দক্ষিণ বিধানসভা অন্তর্গত সাঁতা গ্রামে মা মনসা মন্দিরটির শেড লাগানোই স্থানীয় গ্রামবাসীদের ইচ্ছে ছিল। এখানে মা মনসার পুজো কীর্তন হয়, এই কাজে মানুষের সুবিধাই হলো।
আজকে আমার বিধানসভা আসানসোল দক্ষিণে আমাদের ওয়ার্ড নাম্বার পঁচাত্তর সাতা গ্রাম, বলতে পারেন এখানেই আমাদের বড় হয়ে ওঠা, পাশেই আমরা থাকতাম নিউ টাউনে, এবং সেখানে মা মনসার মন্দির, এখানকার স্থানীয় গ্রামবাসীদের এবং আমাদের সাধারণ মানুষ যারা এখানে রয়েছেন তাদের একটা ইচ্ছে ছিল যে মা মনসার মন্দিরের সামনে একটা শেড করে দেওয়া। তো এই শেডটা আজকে বানিয়ে দিয়েছি, সবই মায়ের আশীর্বাদে সম্ভব হয়েছে। এখানকার মা বোনেরা, ভাইরা যখন মা মনসার পুজো হয়, প্রসাদ খাওয়া বলুন, আজকে সবকিছু যে কোনো কীর্তন বলুন, তার জন্য আজকে এই জায়গাটা শেড দিয়ে দেওয়ার ফলে সুবিধা হলো মানুষের। আমি এই কাজটি করতে পেরে অত্যন্ত আনন্দিত এবং আরো এরকম ধরনের মানুষের জন্য কাজ যাতে করতে পারি, ভগবানের কাছে সেই আশীর্বাদ কামনা করি।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি Atithi Inn hotel and restaurant. Hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি inn, metro plaza, N S B road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে seven eight seven two nine three three six double six এবং nine four three four one three three six double six.